ধরুন আপনার বয়স এগারো বছর, পেটে খিদে, গায়ে ছেঁড়া জামা, পায়ে ছেঁড়া জুতো, বাড়িতে অভাব, ভালোবাসা নেই। এমন সময় আমি বা আপনি একা পালিয়ে যেতে পারবো? বাড়ি ছেড়ে অজানা একটা ট্রেনে উঠে, যেখানে নেই কোনো গন্তব্য, নেই কোনো পরিচিত মানুষ, আছে শুধু একটা আশা আর একটা বেঁচে থাকার স্বপ্ন। বাঁচতে হবে জীবনে, বড় কিছু করতে হবে। সেই স্বপ্ন নিয়ে আজ সে আন্তর্জাতিক ফটোগ্রাফার। না, এটা কোনো সিনেমার গল্প নয়, না কোনো কল্পনার গল্প, কারণ reality with tan শুধু সত্যি গল্প বলে মানুষের বাস্তব জীবনের। এটা একটা লড়াকু ছেলের বাস্তব জীবনের গল্প। নমস্কার, আমি তন্ময় হালদার। আজ আমরা আলোচনা করব ভিকি রায়কে নিয়ে। রেল স্টেশনের প্লেট ধোয়ার কাছ থেকে আজ সে আন্তর্জাতিক ফটোগ্রাফার। এই ছেলেটাকেই কাজের জন্য ডাকে ইউনেস্কোর সঙ্গে, হার্ভার্ড ইউনিভার্সিটি ডাকে গল্প বলার জন্য। একজন ছেলে যে প্লেট ধুতো দিল্লির রেল স্টেশনে, যা নিজের জন্য ছিল না একবেলা খাবার, আজ তাকে ডাকে ইউনেস্কো, ফেসবুক, এমনকি হার্ভার্ড ইউনিভার্সিটিও। এই গল্পটা ভিকি রায়ের, যে পুরনো একটা ক্যামেরা আর অদম্য সাহস নিয়ে জিতে নিয়েছে গোটা পৃথিবীর হৃদয়। জন্ম ও শৈশব। ভিকি রায়ের জন্ম উনিশশো সাতাশি সালে পশ্চিমবঙ্গের পুরুলিয়া জেলার এক গরিব পরিবারে। তার পরিবার ছিল বড়, সাত ভাই বোন আর মা বাবা। বাবা ছিলেন দর্জি। আয় তার ছিল দিনে মাত্র দশ থেকে পনেরো টাকা। দারিদ্র্য ছিল জীবনের নিত্যসঙ্গী। ভিকির ছোটবেলা কেটেছে না পাওয়া, না খেতে পাওয়া, অভাব আর বঞ্চনার মধ্যে দিয়ে। এগারো বছর বয়সে ভিকি একদিন হঠাৎ বাড়ি থেকে পালিয়ে যায়, কারণ অভাব আর মা বাবার বঞ্চনা, অবহেলা সহ্য করতে পারছিল না। সে সেই দিন ধরে দিল্লিগামী একটা ট্রেন, হাতে তার মাত্র নশো টাকা। কিন্তু দিল্লি তার জন্য প্রস্তুত ছিল না। রেল স্টেশনের প্ল্যাটফর্ম হয়ে ওঠে তার ঘর। দিল্লির রেল স্টেশনে ভিকি দিন কাটাতো প্লেট ধুয়ে, বোতল কুড়িয়ে, স্টেশনে ভিক্ষা করে। পেট ভরতে হতো পচা আর বাসি খাবার খেয়ে। ঘুমানোর জায়গা বলতে রেল স্টেশনের বেঞ্চ বা ফুটপাত। পুলিশের লাঠি, গালাগালি আর খিদে, এই ছিল তার প্রতিদিনের নিত্যসঙ্গী। একদিন এক এনজিওর কর্মী তাকে নিয়ে যান সালাম বালক ট্রাস্টে। ভিকি প্রথমে পালিয়ে যায়, তবে পরে আবার ফিরে আসে এবং সেখান থেকেই শুরু হয় তার জীবনের নতুন পথ চলা। ওখানেই সে আবার স্কুলে ভর্তি হয়, শেখে নিয়ম মেনে বাঁচতে, এবং সেখানেই তার হাতে আসে প্রথম ক্যামেরা। সালাম বালক ট্রাস্টে কাজ করতেন এক বিদেশি ফটোগ্রাফার বেঞ্জিন। তার কাছ থেকেই ফটোগ্রাফির প্রতি আগ্রহ তৈরি হয়। বেঞ্জামিন তাকে একটি পুরনো ক্যানন ফিল্ম ক্যামেরা উপহার দেন। ভিকি শুরু করে ছবি তোলা, রাস্তায়, ট্রেনে, ফুটপাতে। তার ছবি ছিল বাস্তব, কষ্ট, আবেগ ও অসহায়দের প্রতিচ্ছবি। দু হাজার সাত সালে প্রথম একক প্রদর্শনী হয় ইন্ডিয়া হ্যাবিটেট সেন্টারে। শীর্ষ ছিল স্ট্রিট ড্রিম। তাকে প্রথম চিনতে শুরু করলো মিডিয়া, শিল্পী মহল। তার প্রতিটি ছবিতে ছিল বাস্তবতা, কাটার মতো খোঁচা দিচ্ছিল সবার হৃদয়ে। দু হাজার তেরো সালে দিল্লির ফটো ফেস্টিভ্যালের সময় নজর ফাউন্ডেশন তার প্রথম মনোগ্রাফ হোম স্টে হোম প্রকাশ করে। দু হাজার সতেরো সালে তার প্রথম একক প্রদর্শনী ভাদেহরা আর্ট গ্যালারিতে প্রদর্শনী হয়, যার শীর্ষনাম ছিল This Scotland New Mountain Escape. দু হাজার চোদ্দো সালে তিনি এমআইটি মিডিয়া ফেলোশিপে ভূষিত হন। দু হাজার ষোলো সালে তিনি ফোর্বস এশিয়ায় তিরিশ বছরেরও কম বয়সী তালিকায় স্থান পান। দু হাজার উনিশ সালে তিনি এশিয়া এএসটিসিতে ফটোগ্রাফির আত্মপ্রকাশ করেন। দু হাজার আট সালে গোটা বিশ্ব থেকে চারজন ফটোগ্রাফারকে বাছাই করা হয়েছিল নিউ ইয়র্কে গিয়ে ওয়ার্ল্ড ট্রেড সেন্টারে পুনর্নির্বাচনের ফটো ডকুমেন্টেশনের জন্য। নির্বাচিত চারজনের দুজন আমেরিকা থেকে, একজন হংকং থেকে, আর চতুর্থজন ছিল আমাদের ভারত থেকে। আজ্ঞে হ্যাঁ, আমাদের ভিকি রায়। তারপর ভিকি রায় বিদেশ পাড়ি দেয়। সেখানে গিয়ে তিনি ছ মাস ধরে ফটোগ্রাফি করেন। আজ্ঞে হ্যাঁ, আমাদের পুরুলিয়ার ছেলে ভিকি রায়। এরপর আর তাকে ফিরে তাকাতে হয়নি, একের পর এক কাজ করেন তিনি। UNESCO, Google, Facebook, Harvard University, UNICEF, German ও ফ্রেঞ্চ সরকারের সঙ্গে। দু হাজার তেরো সালে প্রকাশিত হয় ভিকির প্রথম ফটোগ্রাফি বই হোম স্ট্রিট হোম। দু হাজার ষোলো সালে আন্ডার থার্টিতে তার নাম উঠে আসে। দু হাজার আঠেরো সালে প্রকাশিত হয় তার দ্বিতীয় বই Everyone is good at something, যেখানে তিনি প্রতিবন্ধীদের জীবনের গল্প ফুটিয়ে তুলেছেন। পুরুলিয়ায় মাকে দোতলা বাড়ি করে দিয়েছে, ছবি দেখায় নিজের কম্পিউটারে, ভাই বোনকে কলেজে পড়াচ্ছে। একটা পত্রিকা থেকে জানা যায় যে তাকে একজন রিপোর্টার জিজ্ঞেস করেছিল ভারত সরকারের পক্ষ থেকে কিছু। ভিকি মাঝপথে রিপোর্টারকে থামিয়ে দেয়, মাথা নেড়ে জানায় না। তারপর হাসে, ক্যামেরার দিকে তাকায়। আজ ভিকি রায় শুধু একজন ফটোগ্রাফার নন, তিনি একজন প্রেরণা, একজন অনুপ্রেরণাদায়ী নেতা। তিনি নানা স্কুলে, বিশ্ববিদ্যালয়ে ওয়ার্কশপ নেন কিভাবে ক্যামেরা হতে পারে জীবনের বদল। ভিকি রায়ের গল্প আমাদের শেখায়, অভাব, কষ্ট, অপমান এসব তোমাকে থামিয়ে রাখতে পারে না, যদি তোমার ভেতরে থাকে চেষ্টা আর সত্যিকারের ইচ্ছে। যদি তোমার একটা পুরনো ক্যামেরা থেকে থাকে, তাহলে সেটা দিয়ে তুমি বদলে ফেলতে পারো তোমার নিজের জীবন। আজ তাহলে এই পর্যন্ত বন্ধুরা। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে লাইক করুন, শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন। ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হবে নতুন ভিডিও নিয়ে। আর জানাতে ভুলবেন না আপনার যদি কোনো পুরনো ক্যামেরা থেকে থাকে।